জায়গাটা কত সুন্দর, হ্যাঁ, কিন্তু ভাই মধ্যে ওই জায়গাতে যাবি ওই বুঝবি যে নদী কি জিনিস।
হ্যাঁ, তোমার কি বক্তব্য? তুমি কি এই পার থেকে ওই যে দেখা যাচ্ছে, তুমি কি যেতে পারবে সাঁতার কাটিয়ে?
হ্যাঁ, ব্যাপার আপনার গাড়ির উপর উঠে ব্যাপারই না ভাই, চলেন আসেন, নৌকাতে ফেললাম কি কন,
দেখ।
নৌকালি যাবেন?
আসেন।
আসলে যেখানেই যাই একটু এক জায়গায় বসলে পরে না খাইলে হয় না। এই সেই আমাদের সেই পেপসি লাভার, পেপসি খাচ্ছে সে আমার বড় ভাই।
ভাইরাল হয়ে যাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বর্তমানে ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী সারাঘাটে অবস্থান করছি। এখানে সেই পদ্মা নদীর পরিপূর্ণ জৈবন এখানে আসলে দেখতে পাবেন। আসলে পাকশির যে নদীটা দেখা যায়, আর এখানে আসলে কোনো নদীর শেষ দেখতে পাবেন না। যত দূর তাকাবেন শুধু নদী আর নদী, এর শেষ নাই আর কি। এইদিকে যেদিকে তাকাবেন শুধু নদী, আর নদীর কি পরিমাণে স্রোত এটা হয়তো ক্যামেরাতে অত ভালোভাবে আসছে না, কিন্তু প্রচুর পরিমাণে স্রোত আর কি। আর পানি এত পরিমাণে আসছে, এখানে আসলে পরে আপনারা একটা পরিপূর্ণ একটা নদী দেখতে পাবেন, যা ভালো লাগে। আমি এখানে এর আগেও আসছিলাম, তখন অত পরিমাণে পানি ছিল না, এখন প্রচুর পরিমাণে পানি হয়েছে আর কি। এখানে আসলে নদীর যে একটা পরিপূর্ণ রূপ আপনারা পরিপূর্ণভাবে দেখতে পাবেন। আসলে অনেকটাই বিশাল বড় নদী, আর এই নদীটা সরাসরি ইন্ডিয়া ফারাক্কাবাদ থেকে এই পানিগুলো আসছে, আর কিছুটা বর্ষার পানি আছে। দেখুন কত পানি, আর মনে হয় কিছুটা স্রোত দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে। আজকে আবহাওয়া খারাপের কারণে হয়তো ঘোলাটে আবহাওয়া, প্রচুর পরিমাণে স্রোত। এই স্রোতের মধ্যে ছোটখাটো নৌকা নিয়ে আমার তো ভয় করে আর কি, আমি মনে হয় যেতে পারবো না, এ পড়ে যাবে।
অসাধারণ। টাকা দিকে হয়ে যাবে।